আগরতলার দেবাশিস তার মেয়ের বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত। হোটেল থেকে মিউজিশিয়ান, ক্যাটারার থেকে বিউটিশিয়ান, বিয়ের অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় সবকিছুই তিনি বুক করে রেখেছেন। কিন্তু তার মেয়ের বিয়ের পনেরো দিন আগেই দুর্ভাগ্যবশত তার জামাইয়ের একটি দুর্ঘটনা ঘটে। আপৎকালীন পরিস্থিতিতে দেবাশিস মেয়ের বিয়ে পিছিয়ে দেন। এতে তার কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়। দেবাশিস যদি তার মেয়ের বিয়ের জন্য বিমা করিয়ে রাখতেন তাহলে তার এতটা ক্ষতি হতো না। বিয়ের বিমা থাকলে হঠাৎ করে বিয়ে বাতিল, মূল্যবান জিনিস চুরি, ব্যক্তিগত দুর্ঘটনা এবং প্রাকৃতিক দুর্যোগের মতো ঝুঁকিগুলি কভার করার একটি ভালো অপশন। বিবাহ জীবনের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, এতে খরচের কোনো সীমা নেই। তাই এই শুভ অনুষ্ঠানে প্রতিটি মানুষ তার ইচ্ছা পূরণের চেষ্টা করে থাকেন। অনেক পরিবারে বিয়ের কেনাকাটা এক বা দু বছর আগে থেকেই শুরু হয়। দেবাশিসের মতো লোকেরা কয়েক মাস আগে থেকে হোটেল, ক্যাটারিং এবং বিউটিশিয়ান সবকিছু বুক করে রাখেন। কনফেডারেশন অফ অল ইন্ডিয়া ট্রেডার্সের তথ্য অনুসারে তেইশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে দেশে প্রায় আটত্রিশ লক্ষ বিয়ে হবে। এই বিয়ের জন্য আনুমানিক প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা খরচ হবে। ম্যাট্রিমনি ডট কমের একটি প্রতিবেদন অনুসারে দেশে প্রতি বছর এক দশমিক এক থেকে এক দশমিক তিন কোটি বিয়ে হয়। পরামর্শদাতা সংস্থা কেপিএমজির একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বিবাহ শিল্পে মোট খরচ তিন দশমিক সাত এক লক্ষ কোটি টাকা। এটি বার্ষিক পঁচিশ শতাংশ থেকে তিরিশ শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। বিয়ের প্রস্তুতির সময় চুরি, ডাকাতি, আগুন লাগা বা দুর্ঘটনার মতো কোনো ঘটনা ঘটলে সেই সংকট থেকে রক্ষা পাওয়া যায়। বিবাহের বীমা করা থাকলে এই ধরনের ক্ষতির জন্য ক্ষতিপূরণও পাওয়া যায়। আর্থিক বিশেষজ্ঞ নিশা সাংভি বলেন, বিবাহ বীমা ভারতে এখন খুব একটা জনপ্রিয় নয়। এই বীমার মাধ্যমে বিয়ের অনুষ্ঠান চলাকালীন যে কোনো অপ্রীতিকর ঘটনার জন্য ক্ষতির কভারেজ পাওয়া যায়। যে বিয়েতে কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হচ্ছে, সেই বিয়েতে এই অঙ্কের মাত্র এক থেকে দেড় শতাংশ অতিরিক্ত খরচ করলেই অনেকে দুশ্চিন্তা থেকে রেহাই পাবেন। যদি আমরা এটিকে মুদ্রাস্ফীতির দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে এটি একটি অত্যন্ত সস্তা অপশন। তাহলে আসুন এখন বোঝার চেষ্টা করা যাক বিবাহ বীমার মধ্যে কি কি কভারেজ রয়েছে। বিয়ের ঝুঁকি এবং কভারেজের সুযোগ সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে। আইনি বা ফৌজদারি ঘটনার কারণে বিয়ের স্থানের ক্ষতি এই কভারেজে অন্তর্ভুক্ত করা হয়। যদি গয়না, জামাকাপড় বা অন্যান্য মূল্যবান জিনিস চুরি হয়ে যায়, তাহলে বীমা সংস্থা সেই ক্ষতি পুষিয়ে দেবে।
বৃষ্টি, ঝড় বা ভূমিকম্পের জন্য ক্ষতি হলে সেই ক্ষতিপূরণও পাওয়া যায়। এখন বীমা সংস্থাগুলি বীমা পলিসিতে ব্যক্তিগত দুর্ঘটনার জন্য কভারেজ দেয়। বিয়ের বীমা পলিসিতে বেশ কিছু ধারা রয়েছে। এই ধারার ভিত্তিতে বীমা প্রদানকারী সংস্থা আপনার ক্লেম রিজেক্ট করতে পারে। যদি কোনো ধরনের বিবাদ বা তর্কের কারণে বিয়ের অনুষ্ঠান বাতিল হয়, তাহলে বীমা সংস্থা কখনোই ক্ষতিপূরণ দেবে না। যদি বীমাকারী মনে করেন যে বিয়ের সময় অবহেলা বা ইচ্ছাকৃত ক্ষতি হয়েছে, তাহলে কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। আত্মহত্যা বা আত্মহত্যার চেষ্টার দ্বারা কোনো ক্ষতি হলে পলিসি থেকে কোনো সুবিধা পাওয়া যায় না। Future Generali, I C I C I Lombard, H D F C Ergo, Bajaj Allianz General ইন্স্যুরেন্সের মতো সংস্থারা বিয়ের বীমা বিক্রি করে। এই ধরনের বীমার প্রিমিয়াম এমনিতেই সস্তা। এই পলিসি কিনতে আপনাকে আপনার বিয়ের বাজেটের এক থেকে দেড় শতাংশ খরচ করতে হবে। আপনার বিয়ের বাজেট যদি হয় কুড়ি লক্ষ টাকা, তাহলে আপনাকে তিরিশ হাজার টাকা প্রিমিয়াম দিতে হবে। বর্তমান সময়ে এই পরিমাণটা খুব একটা বেশি নয়। সাধারণত এই বীমা বিয়ের দিন থেকে দু বছর পর্যন্ত কভার দিয়ে থাকে। কিছু পলিসিতে এই মেয়াদ এক বছর হয়। সাধারণত বিয়ের দু থেকে তিন মাস আগে এই পলিসি কেনা ভালো। তবে বিয়ের তারিখ ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে পলিসি কিনে নেওয়া ভালো। আপনার পরিবারে যদি কারোর বিয়ে থাকে তাহলে এই শুভ অনুষ্ঠানের জন্য বীমা কভার নেই। তবে বীমা সংস্থার একাধিক নিয়ম এবং শর্ত রয়েছে, তাই পলিসি কেনার আগে এসব জেনে তারপরেই বীমা কিনুন।